আজ ১লা জুন ২০২৫ রবিবার নিউজ নির্ভীকে দেখুন ব্রেকিং নিউজ সহ ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। বিশেষ কারণে ইউটিউবে ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুকে ভিডিওর কমেন্ট বক্সে আমাদের আরেকটা channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। মনে করলে ওই লিঙ্কে ক্লিক করে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার আসি আজকের ঝটপট ১০টা খবরে। আজ জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে হিন্দু বাঙালির ষষ্ঠী দেবীর পূজার মধ্যে দিয়ে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়। বিবাহিত মেয়ে এবং জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা এই ব্রতের রীতি। আদরের কন্যার সুখী দাম্পত্য জীবন কামনার উদ্দেশ্যে পালনীয় ব্রত হল জামাই ষষ্ঠী। হিন্দু আচার মতে শাশুড়িরা তাদের জামাইয়ের কপালে মা ষষ্ঠীর ফোঁটা দেন। শাশুড়িরা মেয়ে এবং জামাইয়ের হাতে হলুদ মাখানো বা হলুদ সুতো বেঁধে দিয়ে মেয়ে জামাইয়ের কল্যাণ কামনা করেন। এই ব্রত পালনের মধ্যে দিয়ে হিন্দু সংস্কার এবং সামাজিকতা উভয়ই পালন করা হয়। একদিকে যেমন মা ষষ্ঠীর পুজো দিয়ে সন্তানের সন্তান সুখ কামনা করা হয়, অন্যদিকে জামাইকে আদর আপ্যায়ন এবং উপহার দেওয়ার মাধ্যমে মেয়ের শ্বশুরবাড়িতে মেয়ের গুরুত্ব বৃদ্ধি করা হয়। জামাইয়ের হাতে হলুদ সুতো বেঁধে জামাইয়ের ঐশ্বর্য এবং মান যশ বৃদ্ধির কামনা করা হয়। আজ ১লা জুন ২০২৫ বাংলা ১৭ই আষাঢ় রবিবার জামাই ষষ্ঠী। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে ষষ্ঠী তিথি আরম্ভ বাংলা ১৬ই জ্যৈষ্ঠ ইংরাজি ৩১শে মে শনিবার, সময় রাত ৮টা ১৭ মিনিট। ষষ্ঠী তিথি শেষ বাংলা ১৭ই জ্যৈষ্ঠ ইংরাজি ১লা জুন রবিবার, সময় রাত ৮টা। আর গুপ্তপ্রেস পঞ্জিকা মতেও ষষ্ঠী তিথি আরম্ভ বাংলা ১৬ই জ্যৈষ্ঠ ইংরাজি ৩১শে মে শনিবার, সময় রাত ১২টা ৩৪ মিনিট ৫ সেকেন্ড। ষষ্ঠী তিথি শেষ বাংলা ১৭ই জ্যৈষ্ঠ ইংরাজি ১লা জুন রবিবার, সময় রাত ১২টা ৮ মিনিট ১৩ সেকেন্ড। জামাই ষষ্ঠী উপলক্ষে মাছ, মাংস আর মিষ্টির বাজার শনিবার থেকেই গরম ছিল। আজ রবিবার জামাই ষষ্ঠীতে হাটে বাজারে রাস্তায় পা গলানোর উপায় ছিল না। মুরগি আর খাসির মাংসের দোকানে ভোর থেকে দীর্ঘ লাইন ছিল। মেকি ভক্তদের নিরামিষ ভোজি হওয়ার গাল গল্প যে কতটা মিথ্যা, জামাই ষষ্ঠীর দিনে মাংসের দোকানের লাইন না দেখলে সেটা বোঝা সম্ভব নয়। হিন্দু গেরস্থের বাড়িতে আজ যে কত রকমের আয়োজন হয়েছে তার ইয়ত্তা নেই। তবে রান্নাবান্না বন্ধ রেখে বাড়িশুদ্ধ লোক রেস্তোরাঁয় গিয়ে খাওয়ার চলও শুরু হয়েছে। এখন বিভিন্ন রেস্তোরাঁয় জামাই ষষ্ঠী উপলক্ষে নানা রকম থালির অফার চালু হয়েছে। অর্থাৎ ঘরে বাইরে আজ সব মিলিয়ে জমজমাট খাওয়ার প্রতিযোগিতা চলেছে।
আমপোড়া শরবত থেকে শুরু করে ফ্রুট স্যালাড, লুচি, আলুরদম, ইলিশ মাছ, ডাব চিংড়ি, পাঁঠার মাংস, পোস্ত মুরগি, কচুরি, সাদা ভাত, পোলাও, ছোলার ডাল, পটলের দোরমা, মোচার ঘন্ট, ভেটকি পাতুরি, খাসির মাংস, আমের চাটনি, পাঁপড়, দই, সন্দেশ, রসগোল্লা, ফিশ ফ্রাই, মাছের মাথার ঝোল, চিতল মাছের মুইঠা এবং দই ইলিশ, সাদা ভাত, আলু ভাজা, চিংড়ির মালাইকারি, ইলিশের পাতুরি, খাসির মাংস, পোলাও, চাটনি, দই, মিষ্টি, পায়েস, শুধু খাওয়া আর খাওয়া, জামাই ষষ্ঠী বলে কথা। নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। তৃণমূল এবং কংগ্রেস আগেই এই আসনে প্রার্থী ঘোষণা করেছিল। শনিবার বিজেপি জানিয়েছে, আগামী উপনির্বাচনে তাদের টিকিটে কালীগঞ্জে লড়বেন আশিস ঘোষ। আশিস ঘোষ পেশায় কৃষক, অনেক দিনই হলো বিজেপির সঙ্গে যুক্ত তিনি। সাধারণ কর্মী হিসাবে বিজেপিতে নানাবিধ কাজ করতেন আশিস। কিষাণ মোর্চার ব্লক সভাপতিও হন। বর্তমানে কালীগঞ্জ বিধানসভার বিজেপির আহ্বায়ক। এবার তাকেই উপনির্বাচনে প্রার্থী করে চমক দিয়েছে বিজেপি। চলতি সপ্তাহে মঙ্গলবারই এই আসনে প্রার্থী ঘোষণা করেছিল তৃণমূল। ওই কেন্দ্রের বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মৃত্যুর কারণেই উপনির্বাচন হচ্ছে। প্রয়াত বিধায়কের কন্যা আলিফা আহমেদকে সেই উপনির্বাচনে প্রার্থী করেছে ঘাসফুল শিবির। 38 বছর বয়সী আলিফা এর আগে কালীগঞ্জ থেকে জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলেন। শুক্রবার এই কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে কংগ্রেসও। কাবিল উদ্দিন শেখকে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে প্রার্থী করেছে হাত শিবির। তাদের প্রার্থীকেই সমর্থন করা হবে বলে জানিয়ে দিয়েছে বামফ্রন্ট। ফলে কালীগঞ্জের উপনির্বাচন হতে চলেছে ত্রিমুখী। কলকাতা থেকে প্রকাশিত দৈনিক পূবের কলম পত্রিকার খবরে প্রকাশ, রেড রোডে হবে না ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ, অনুমতি দেয়নি সেনাবাহিনী। ১লা জুন ২০২৫ রবিবার পূবের কলম ওয়েব ডেস্ক লিখেছে, গত বছরেও চেষ্টা হয়েছিল কলকাতার রেড রোডে দুটো ঈদের যে জমায়েত হয় তা যেন বন্ধ হয়ে যায়। গতবারও এই চেষ্টা হয়েছিল, মামলাটা হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছিল, কিন্তু বিচারপতি বলেছিলেন বহু বছর থেকে রেড রোডে দুই ঈদের নামাজ হয়ে আসছে, এই নামাজ নিয়ে কখনো কোনো বিতর্ক বা অশান্তি হয়নি, কাজেই রেড রোডে নামাজ বন্ধ করার আবেদন কোনো মতেই গ্রহণযোগ্য নয়। কিন্তু এবছর কলকাতা খিলাফত কমিটিকে এক চিঠি দিয়ে জেনারেল অফিসার কমান্ডিং কর্নেল ভূমি নামে সেনাবাহিনীর এক অফিসার জানিয়েছেন, এবছর রেড রোডে নামাজ পড়ার জন্য যে অনুমতি চাওয়া হয়েছিল তার অনুমোদন দেয়া হবে না। কারণ হিসেবে বলা হয়েছে যে ওই এলাকাটা এই সময় সামরিক উদ্দেশ্যের প্রয়োজন হবে। চিঠির বিষয়বস্তুতে লেখা আছে, ঈদুজ্জোহা উপলক্ষে ৭-৮ জুন ২০২৫ নেতাজির মূর্তি থেকে ফোর্ট উইলিয়ামের পূর্ব গেট পর্যন্ত এক জামাতবদ্ধ নামাজ পড়ার অনুমতি সম্পর্কিত আবেদন। এই সম্পর্কে পুবের কলম টেলিফোনে যোগাযোগ করে কলকাতা খিলাফত কমিটির প্রেসিডেন্ট জনাব জাভেদ আহমেদ খানের সঙ্গে, কারণ বেশ কিছু বছর ধরে কলকাতা খিলাফত কমিটি রেড রোড এবং ময়দানে দুই ঈদের নামাজের বন্দোবস্ত করে থাকে। জনাব জাভেদ আহমেদ বলেছেন, আমরা সেনাবাহিনীর তরফ থেকে ওই চিঠি পেয়েছি। আজ রবিবার এই বিষয়টা নিয়ে খিলাফত কমিটির সদস্যরা তাদের ৮ নম্বর জাকারিয়া স্ট্রিটে যে অফিস রয়েছে তাতে এক বৈঠকে বসবেন এবং সেখানেই রেড রোডে নামাজ পড়ার অনুমতি না দিয়ে সেনাবাহিনী যে চিঠি দিয়েছে সেই সম্পর্কে আলোচনা করা হবে। উত্তরবঙ্গে দাঁড়িয়ে একযোগে তৃণমূল এবং বিজেপিকে তোপ দেগে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেছেন, ভোট ব্যাংকের রাজনীতিই উদ্দেশ্য। উত্তরবঙ্গের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো উন্নয়ন করেন না, শুধু ভোট ব্যাংকের রাজনীতি করতেই এখানে আসেন। শনিবার বিকেলে বিধাননগর গ্রাম পঞ্চায়েতের মাদ্রাসা একরামিয়া দারুল উলুম মাথাচুলকায় পা রাখেন নওশাদ সিদ্দিকী। মাদ্রাসার শিক্ষক, পড়ুয়া সহ পরিচালন কমিটির সদস্যদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন তিনি। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী বারবার উত্তরবঙ্গে এসে সভা করে যাচ্ছেন, কিন্তু উত্তরবঙ্গের কোনো উন্নয়ন হচ্ছে না। কেন্দ্র সরকার আজ পর্যন্ত উত্তরবঙ্গে এইমস, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নির্মাণ করেনি। রাজ্য সরকারও উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নয়ন করতে পারছে না। উত্তরবঙ্গের ছেলে মেয়েদের উচ্চশিক্ষার জন্য ভিন রাজ্যে যেতে হচ্ছে। উত্তরবঙ্গে এখনও পিজি হাসপাতাল করাতে পারেনি রাজ্য সরকার। প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে শুধু ভোটের রাজনীতি করার জন্যই সভা করতে আসেন। আগামী বিধানসভা নির্বাচনে ডুয়ার্সে আইএসএফের তরফে প্রার্থী দেব, এখানকার মানুষদের আর কেউ যাতে ভুল বোঝাতে না পারে। অন্যদিকে মাদ্রাসা পরিচালন কমিটির তরফে মাদ্রাসার উন্নয়নে নওশাদ সিদ্দিকীকে একটা দাবিপত্র প্রদান করা হয়। দুদিনের ডুয়ার্স সফর সেরে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের উদ্দেশ্যে রওনা দেবেন বলে জানা যায়। রবিবার নেতাজি ইন্ডোরে বিজেপির সাংগঠনিক সভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, সিঁদুরের অপমান করার মানে কি আগামী নির্বাচনে বুঝিয়ে দিন মমতাকে। রবিবার কলকাতায় নেতাজি ইন্ডোরে বিজেপির সাংগঠনিক সভায় বক্তৃতায় অপারেশন সিন্দুর থেকে শুরু করে বাংলাদেশি অনুপ্রবেশ এবং আগামী নির্বাচন নিয়ে বার্তা দিয়েছেন অমিত শাহ। আগামী বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গঠনে প্রত্যয়ী অমিত শাহ বলেছেন, 2017 সালের ভোটের পর আমরা প্রস্তুতি নেই। 2019 সালের লোকসভা ভোটে আমরা সাফল্য পাই। 2021 সালের বিধানসভা ভোটে 77টা আসন জিতি। 2024 সালের লোকসভা ভোটে 97টা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি এগিয়েছিল। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আর খানিকটা বাকি আছে, আপনারা 40% ভোট পেরিয়ে গিয়েছেন, আর 4-5% এগোতে হবে। আগামী নির্বাচনে আমাদের সরকার গঠন হবে। 2017 সালে আমি বিজেপির সভাপতি থাকাকালীন বলেছিলাম এখানে বিজেপির সরকার গঠিত হবে। আজ সেই দিন এগিয়ে এসেছে। 2026 সাল পর্যন্ত দিনরাত এক করে বাংলার প্রত্যেক ভোটারের কাছে যান।
বিজেপি এবং নরেন্দ্র মোদীর বার্তা নিয়ে যান তাদের কাছে। পুরো দেশ চাইছে এখানে দেশভক্তদের সরকার তৈরি হোক, তোষণের সরকার নয়। মমতা দিদি সোনার বাংলার স্বপ্ন তছনছ করে দিয়েছেন। দুর্নীতি, অনুপ্রবেশ, মহিলাদের উপর অত্যাচার, হিন্দুত্বের উপর অন্যায়ের উপর তার রাজনীতি চলে। মমতা দিদির আমলে এসএসসি দুর্নীতি, গরু পাচার কাণ্ড, লটারি কাণ্ড, কয়লা দুর্নীতি, 100 দিনের কাজে দুর্নীতি, আবাস দুর্নীতি, রেশন দুর্নীতি, মিড ডে মিলে দুর্নীতি, পুর নিয়োগে দুর্নীতি, জিটিএ দুর্নীতি হয়েছে। বাংলার জনতার হাজার কোটি টাকা তৃণমূলের সিন্ডিকেটের কাছে পৌঁছে গিয়েছে। অনুপ্রবেশ নিয়ে সরব অমিত শাহ বলেছেন, বাংলার ভোট শুধু বাংলার ভবিষ্যৎ নির্ধারণ করে না, বাংলার ভোট দেশের সুরক্ষার সঙ্গেও সম্পর্কিত। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দেশের সীমান্তকে বাংলাদেশিদের জন্য খুলে দিয়েছেন, তার আশীর্বাদে অনুপ্রবেশ হচ্ছে। আপনারাই বলুন, অনুপ্রবেশ আটকানো উচিত নাকি অনুপ্রবেশ আটকানো উচিত নয়? দিদি কি আটকাতে পারবেন? ভাইপো আটকাতে পারবেন? অনুপ্রবেশ শুধুমাত্র পদ্ম সরকার আটকাতে পারবে। অপারেশন সিন্দুর নিয়ে মমতাকে বিঁধে অমিত শাহ বলেছেন, অপারেশন সিন্দুর শেষ হয়নি, আপনি যত ইচ্ছে পাকিস্তানের পাঠানো সন্ত্রাসবাদীদের পক্ষ নিন, এটা নরেন্দ্র মোদীর সরকার, এটা বিজেপির সরকার। আমি বলে যাচ্ছি, অপারেশন সিন্দুর শেষ হয়নি। অমিত শাহ বলেছেন, সিন্দুরের অপমান, আমি বাংলার মাতৃশক্তির কাছে অনুরোধ করছি, আগামী নির্বাচনে অপারেশন সিন্দুরের উপর প্রশ্ন তোলা মমতাজিকে সিন্দুরের দাম বুঝিয়ে দিন, মা বোনেরা বুঝিয়ে দিন সিঁদুরের অপমান করার অর্থ কী। উত্তরপ্রদেশে ফের হেনস্থার শিকার দলিত পরিবার। অভিযোগ, বিয়ে চলাকালীন বিয়ে বাড়িতে হানা দিয়ে বর এবং কনের পরিবারকে বেধড়ক মারধর করে একদল দুষ্কৃতী। প্রশ্ন করা হয়, দলিত হয়ে বিয়ে বাড়ি ভাড়া নিয়ে বিয়ের অনুষ্ঠান করিস কোন সাহসে? লাঠি এবং রড দিয়ে পরিবারের একাধিক সদস্যকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি যোগী রাজ্যের পুলিশ। উত্তরপ্রদেশের বালিয়া জেলার রসড়া এলাকার ঘটনা। আক্রান্ত পরিবারটা জানিয়েছে, বিয়ে উপলক্ষে স্বয়ম্বর ম্যারেজ হল নামের একটা বাড়ি ভাড়া করা হয়েছিল। শুক্রবার রাত 10:30 নাগাদ বিয়ের অনুষ্ঠান চলাকালীন সেই বাড়িতে আচমকা হানা দেয় অন্তত 20 জন। সকলের হাতে লোহার রড বা লাঠি ছিল। বিয়ে বাড়িতে ঢুকেই চিৎকার করতে শুরু করেন তারা। দলিত পরিবারটাকে উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। চিৎকার করেই একজন প্রশ্ন করেন, দলিত হয়ে তোরা বিয়ের জন্য হল ভাড়া করিস কিভাবে? অভিযোগ, বর এবং কনের সামনেই তাদের পরিবারের সদস্যদের মারধর করা হয়েছে। দুজন গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। আক্রান্ত পরিবারের একজন রাঘবেন্দ্র গৌতম, তিনি শনিবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার অভিযোগের ভিত্তিতে এফআইআর করেছে পুলিশ। এফআইআরে আমন সাহানি, দীপক সাহানি, রাহুল, অখিলেশ প্রমুখ এলাকার কয়েকজনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও বাইরে থেকে কয়েকজনকে নিয়ে আসা হয়েছিল বলে অভিযোগ। রসড়া থানার অফিসার ইনচার্জ বিপিন সিংহ জানিয়েছেন, তদন্ত শুরু হয়েছে, অভিযুক্তদের শনাক্ত করার কাজ চলছে। দলিত পরিবারের অভিযোগের ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতা এবং তফসিলি জাতীয় উপজাতি আইনের একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ।
ড্রোন, ক্ষেপণাস্ত্র ইত্যাদি হামলার মোকাবিলা কিভাবে করতে হবে রাজস্থানের সীমান্ত সংলগ্ন এলাকায় তারই মহড়া চলছিল। মহড়া চলছিল ঝালোয়ারের এক বাঁধ রক্ষারও। সেই বাঁধের নিচেই ছিল মৌমাছির চাক। ড্রোনের হানায় খেপে যায় মৌমাছিরা। ঝাঁকে ঝাঁকে উড়ে এসে আক্রমণ করে পুলিশ এবং প্রশাসনের কর্তাদের। প্রাণ বাঁচাতে পড়ি কি মরি করে ছোটেন তারা। কেউ আবার মাঠে শুয়ে পড়েন। অনেক চেষ্টায় উদ্ধার করা হয় তাদের। শনিবার বিকেল থেকে ঝালোয়ার সহ রাজস্থানের বিভিন্ন এলাকায় মক ড্রিল চলেছে। কোথাও ড্রোন ওড়ানো হয়েছে, কোথাও ক্ষেপণাস্ত্র হামলা হলে কিভাবে বাঁচানো হবে সেই মহড়া চলেছে। সেই সঙ্গে বিভিন্ন এলাকায় 15 থেকে 20 মিনিট আলো বন্ধ করে দিয়ে ব্ল্যাকআউট করা হয়েছে। সেই সময় হেডলাইট বন্ধ করে রাস্তায় দাঁড়িয়ে পড়েছিল গাড়িগুলো। ঝালোয়ারের কালীসিন্ধ বাঁধেও ড্রোন হানার মক ড্রিল চলছিল শনিবার বিকেলে। সেই সময় বাঁধের উপরে আকাশে ওড়ানো হচ্ছিল বেশ কয়েকটা ড্রোন। অভিযোগ, তাতেই চটে যায় বাঁধের নিচে থাকা মৌমাছিরা। তারা ছুটে এসে হামলা করে মহড়ায় যোগ দেওয়া অফিসারদের। মহড়ায় উপস্থিত ছিলেন জেলাশাসক অজয় সিং রাঠোর, পুলিশ সুপার রিচার তোমর সহ সরকারি অফিসারেরা। তাদের দিকে ধাওয়া করে ছুটে আসে মৌমাছির দল। এসপি এবং জেলাশাসক কোনো মতে ছুটে ঢুকে পড়েন কন্ট্রোল রুমে। কোনো কোনো অফিসার মাটিতে শুয়ে পড়েন। এই ঘটনায় 24 জন আক্রান্ত হয়েছেন। ঘটনাস্থলে উপস্থিত ছিল মেডিকেল দল। সেই দলের সদস্যরা অফিসারদের প্রাথমিক চিকিৎসা করে। জয়পুর, আজমের, বারমের, শিকারেও চলছে মক ড্রিল। জয়পুরে মক ড্রিলে একজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। জেলাশাসক জিতেন্দ্র সোনি জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র হামলার মক ড্রিলের সময়ে 9 জন গ্রামবাসী ছুটে যাচ্ছিলেন, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। পাকিস্তানে চালানো অপারেশন সিন্দুরের সময় সামরিক ক্ষয়ক্ষতির বিষয়ে স্বচ্ছতা এবং সঠিক তথ্য প্রকাশের দাবি জানিয়েছে প্রধান বিরোধী দল কংগ্রেস। বিশেষ করে যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার ঘটনা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের উপর জবাবদিহিতার চাপ দ্রুত বাড়ছে। শনিবার 31শে মে সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস তাদের প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে তেলেঙ্গানার সেচমন্ত্রী এবং সাবেক বিমান বাহিনীর যুদ্ধবিমান পাইলট উত্তর কুমার রেড্ডি বলেছেন, সরকারকে এখন প্রকাশ করতে হবে পাকিস্তান কটা ভারতীয় যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করেছে। এই সত্য অস্বীকার করার সময় শেষ হয়েছে। Chief of defence staff CDS Anil Chauhan নিজেই স্বীকার করেছেন বিমান ধ্বংসের কথা। পুরো দেশ জানতে চাইছে সরকার কেন বিষয়টা লুকোচ্ছে। সিডিএস অনিল চৌহান, যিনি ভারতীয় সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা, সাংরিলা নিরাপত্তা সংলাপে সিঙ্গাপুরে দেওয়া এক সাক্ষাৎকারে প্রথমবার সরাসরি স্বীকার করেছেন যে অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানের হামলায় ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। এই স্বীকারোক্তির পর কংগ্রেস এই বিষয়ে সরব হয়েছে। দলের নেতা রাহুল গান্ধী অপারেশন সিন্দুরের ক্ষয়ক্ষতির সঠিক হিসাব জানতে চেয়েছেন এবং এজন্য তারা সরকারের কাছে বিস্তারিত তথ্য প্রকাশের দাবি জানিয়েছেন। যদিও এই দাবিকে কেন্দ্র করে বিজেপি দলের পক্ষ থেকে তাদের তীব্র সমালোচনা এসেছে। বিজেপির জাতীয় মুখপাত্র গৌরব ভাটিয়া রাহুল গান্ধীকে দায়িত্বজ্ঞানহীন এবং নিশানে পাকিস্তান বলে অভিহিত করেছেন।
বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্দেশদাতা উল্লেখ করে তিনজনের বিরুদ্ধে দেওয়া অভিযোগ গ্রহণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সঙ্গে শেখ হাসিনা এবং আরেক অভিযুক্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। মামলাটাতে তিনজন অভিযুক্তের মধ্যে পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন গ্রেপ্তার রয়েছেন। এর আগে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগপত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের কাছে জমা দেয় প্রসিকিউশন। শেখ হাসিনার বিরুদ্ধে ৮,৫০০ পাতার অভিযোগপত্র ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে মোট ৫টা অভিযোগ আনা হয়েছে। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আজ রবিবার দুপুর ১২টার পর ট্রাইব্যুনালে অভিযোগ দাখিলের ব্যাপারে সূচনা বক্তব্য দেন। এরপর ট্রাইব্যুনালে অভিযোগ পড়ে শোনানো হয়। এটা বাংলাদেশ টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস গতকাল শনিবার জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের দেওয়া সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে। তবুও ওয়াশিংটনের প্রধান মধ্যস্থতাকারী ডোনাল্ড ট্রাম্পের প্রচারক বিষয়ক দূত স্টিভ উইটকফ এই প্রতিক্রিয়াকে একেবারেই অগ্রহণযোগ্য বলে আখ্যায়িত করেছেন। হামাস বলেছে, যুক্তরাষ্ট্রের প্রস্তাবে তারা তাদের প্রতিক্রিয়ায় একটা স্থায়ী যুদ্ধবিরতির প্রয়োজনীয়তার প্রতি জোর দিয়েছে। যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করার দাবিটা অনেকদিন ধরেই ইসরায়েলের সঙ্গে আলোচনার ক্ষেত্রে প্রধান বাধা হয়ে আছে। এদিকে উইটকফের মতো একই সুরে কথা বলেছেন বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, হামাসের এই প্রতিক্রিয়া অগ্রহণযোগ্য। হামাস সব প্রস্তাব প্রত্যাখ্যান করে চলেছে বলেও অভিযোগ করেছেন তিনি। ইসরায়েল বলেছে, যুদ্ধ থামাতে হলে হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র হতে হবে, ভেঙে ফেলতে হবে তাদের সামরিক ও প্রশাসনিক কাঠামো। গাজায় এখনও থাকা জিম্মি ৫৮ জনকে ফেরতও দিতে হবে। ইসরায়েল গত শুক্রবার হামাসকে হুঁশিয়ারি করে বলেছিল, তারা যেন এই চুক্তির প্রস্তাব মেনে নেয় এবং গাজায় বন্দি জিম্মিদের মুক্তি দেয়, তা না হলে হামাসকে নিশ্চিহ্ন করে দেয়া হবে। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের মহাসচিব আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতি বলেছেন, ইসরায়েল ৬০০ দিনেরও বেশি সময় ধরে গাজা উপত্যকায় গণহত্যা চালাচ্ছে। গাজার সমর্থনে আমাদের পরবর্তী ধাপের অভিযান তাই আরও কার্যকর হবে। আনসারুল্লাহ মহাসচিব বৃহস্পতিবার বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের প্রতিক্রিয়া যত কঠোরই হোক না কেন, প্রিয় ফিলিস্তিনি জনগণের সমর্থনে ইয়েমেনি জনগণের অবস্থানে কোনো পরিবর্তন আসবে না। গাজার সমর্থনে অভিযান ব্যাখ্যা করে আনসারুল্লাহ নেতা বলেছেন, এই সপ্তাহে আমরা ইসরায়েলের গভীরে ১৪টা ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে অভিযান পরিচালনা করেছি। ইসরায়েলের জাফা, হাইফা, আসকেলান এবং উম্মে আল রাসাসে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে। লোহিত সাগর ইসরায়েলি বাহিনীর জন্য বন্ধ করে দেয়া হয়েছে। সেখানে ইসরায়েলি শত্রুদের জন্য নৌযান চলাচল নিষিদ্ধ রয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছেন, দখলদার ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। বিমানবন্দরে হামলাটা সফল হয়েছে বলে তিনি মন্তব্য করেছেন। এই হামলার পর বেন গুরিয়ান বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং লাখ লাখ ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে বাধ্য হয়। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমনই সব ভিডিও, যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যমে, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলো প্রকাশই করে না। তারা মূলত কেন্দ্রের এবং কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের শাসক দলের সন্তুষ্টি অর্জনে বেশিরভাগ ক্ষেত্রেই এমন সব সংবাদ ইত্যাদি পরিবেশন করে থাকে যা রীতিমতো সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে ইন্ধন দেয়। যেজন্যই এইসব মিডিয়াকে গদি মিডিয়া বলতে হয়। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পাণ্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।